ভুলবশত স্থানীয় এক ব্যক্তি চলে গিয়েছিল খোলামুখ খনির দিকে। অভিযোগ, ওই ব্যক্তিকে আটক করে সিআইএসএফ। আটক করার পর সিআইএসএফ বেধড়ক মারধর করে ওই ব্যক্তিকে। আশঙ্কাজনক অবস্থায় ব্যক্তিকে ভর্তি করানো হয় বারাবনি কেলেজোড়া হাসপাতালে। সিআইএসএফ এর এই অতি সক্রিয়তার বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয় স্থানীয় মানুষজনের। তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে স্থানীয়রা বন্ধ করে দেয় খোলামুখ খনির উৎপাদন ও পরিবহন। স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে উত্তেজনা সৃষ্টি হয়েছে স্থানীয় মহলে।
আপনারা মাইন্স বন্ধ করেছেন?
আমাদের গ্রামে মানে এই মাইন্স চলাকালীন এই চল চলার মুহূর্তে সিআইএসএফ খুব অত্যাচার করছে। গতকাল ভোর রাত্রে একজনকে মেরে হ্যাঁ ফেলে দিয়েছিল।
হুম।
সে মোটামুটি তিন চার ঘন্টা বেহুশ ছিল, তাকে আমরা সকালে খুঁজে পেয়েছি। সেই জন্যে আমরা এই তার ক্ষতিপূরণ এবং বিভিন্ন আমাদের দাবি আছে যেগুলো বিগত কয়েক মাস থেকে হচ্ছে না, সেই দাবি নিয়ে আজ আমরা পুরোপুরি মাইন্স বন্ধ রেখেছি।
তো এটা কোন ইয়ের থেকে করেছেন? কোন দলের থেকে কোনো কিছু করেছেন?
না, দলের থেকে না, অ্যাকচুয়ালি আমরা গ্রাম কমিটি থেকে করেছি, গ্রাম বাঁচাও কমিটি, ফরিদপুর গ্রাম বাঁচাও কমিটির পক্ষ থেকে আমাদের এইটা করেছি।
ওইটা
সাথে আমাদের পাশে আছে তৃণমূলের থেকে আমরা ই করেছি, পাশে যেন তৃণমূল আছে আমাদের।
নিয়ে কটা থেকে কটা অবধি বন্ধ রেখেছেন আপনারা?
এখন অনির্দিষ্টকাল পর্যন্ত বন্ধ থাকবে, যতক্ষণ না এজেন্ট এসে আমাদের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসে এবং যে ব্যক্তির ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, পুরোপুরি খুবই মানে গুরুতর আহত, এরকম না যে চোট একটুকু চোটঘাট লেগেছে, গুরুতর আহত হয়েছে, তার জন্যে কিছু ব্যবস্থা এবং যে পাশাপাশি দশ বারোটা বাড়ি ক্ষতিগ্রস্ত, সেই বাড়ির ক্ষতিপূরণ বা পুনর্বাসন না ব্যবস্থা করা পর্যন্ত
ক্ষতিপূরণের মধ্যে মানে কীরকম ক্ষতিপূরণ হয়েছে বাড়িগুলো?
বাড়িগুলো যে মেঝেতে ফাটল দেখা দিচ্ছে, দরজার ই লাগা যাচ্ছে, সেইগুলোর ব্যবস্থা তো কিছু করতে হবে। তারপর সিআইএসএফ, বিশেষ করে সিআইএসএফ অনেক অত্যাচার করছে, প্রাচীর দিয়ে উকি মেরে দেখছে বাড়ির ভেতরে, সেই সময় হয়তো মহিলারা কোনো কাজ করছে তাদেরকে দেখছে এইসব, এবং গ্রামের মধ্যে দিয়ে গ্রামের লোককে মারামারি তাড়াতাড়ি করছে, এরকম সাধারণ কেউ এলে পরেও তাদেরকেও কয়লা চোরের অভিযোগ দিয়ে পরে তাকেও মারছে, সেইরকম। সেই জন্যে আমরা সিআইএসএফ করছি।
কে কে করছে ওটা? আপনার নাম?
শেখ শাহাদাত।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S C Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.